বন্ধুরা, আজ আমরা কথা বলবো গোখরা সাপ নিয়ে। এখন এই সাপ নিয়ে বিস্তারিত আলোচনা করা যায়। গোখরা ইলাফিডাই পরিবারের নাজাগণের অন্তর্ভুক্ত বিষধর সাপ। বাংলাদেশে খোয়া ও রাজ এই দুই প্রজাতি গোখরা দেখা যায়। খোয়া গোখরা দেশের পরিচিত সাপের অন্যতম। এর বৈজ্ঞানিক নাম নাজা। এদের গায়ের রং বাদামি কিংবা কালচে বাদামি এবং শরীর মসৃণ আঁশে আবৃত। খোয়া গোখরার ফনার উপরে চশমা আকৃতির ছোপ আছে। খোয়া গোখরা লম্বায় এক থেকে এক দশমিক পাঁচ মিটার পর্যন্ত হয়ে থাকে। বাংলাদেশের সব অঞ্চলে এদের দেখা যায়। এরা স্বল্প আলোর শুকনো জায়গা পছন্দ করে। সাধারণত এরা মানুষের বসতবাড়ির আশেপাশে পুরনো দালান, গুহা, চাষের জমি, বন ও পাহাড়ি অঞ্চলে বসবাস করে। এরা নিশাচর, খায় ইঁদুর জাতীয় প্রাণী, ছোট পাখি, ব্যাঙ সহ অন্যান্য উভচর জীব। কখনো কখনো মাছ খেয়ে থাকে এরা। এই প্রজাতির গোখরা দশ থেকে পঁচিশটি ডিম পাড়ে এবং প্রায় দুই মাস ডিম পাহারা দেয়। এরা মূলত ডিমে তা দেয় না, ষাট থেকে সত্তর দিনের মধ্যে ডিম ফুটে বাচ্চা বের হয়। রাজগোখরা অর্থাৎ কিং কোবরা পৃথিবীর দীর্ঘতম বিষাক্ত সাপের অন্যতম। এদের দৈর্ঘ্য হয়ে থাকে পাঁচ দশমিক পাঁচ মিটার পর্যন্ত। অন্য প্রজাতির গোখরার ফনা থেকে রাজগোখরার ফনা অপেক্ষাকৃত ছোট হলেও ফনাটি মানুষের মাথার সমান উঁচুতে তুলতে পারে। প্রাপ্তবয়স্ক এই সাপের গায়ের রং কালচে থেকে ফ্যাকাশে ধূসর, মাথায় ও ঘাড়ে অস্পষ্ট রেখা, কিন্তু বাচ্চা রাজগোখরার মাথা ও ঘাড়ের উজ্জ্বল রঙের ডোরা থাকে। বাংলাদেশের সুন্দরবন অঞ্চলে এদের সংখ্যা বেশি। বৃহত্তর সিলেট ও বৃহত্তর চট্টগ্রাম বিভাগের বনাঞ্চলে মাঝে মাঝে এদের দেখা যায়। রাজগোখরা সাধারণত দিবাচর। গাছ, বাঁশ, প্রাচীর ইত্যাদি বেয়ে ওঠা, সাঁতার কাটা ও মাটির উপর দিয়ে দ্রুত চলাফেরায় খুবই পটু। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, এরা বিষধর ও বিষহীন দুই ধরনের সাপই খেয়ে থাকে। রাজগোখরা অন্যান্য সাপের তুলনায় ডিমের বেশি ঘনত্ব নেয়। স্ত্রী রাজগোখরা পাতা ও আবর্জনার উপরে একসঙ্গে প্রায় তিন ডজন ডিম পাড়ে এবং পরে অতিরিক্ত আবর্জনা দিয়ে বাসা ঢেকে দেয়। সত্তর থেকে আশি দিনের মধ্যে ডিম ফুটে বাচ্চা বের হয়। রাজগোখরা প্রতি দংশনে দুইশো মিলিগ্রাম পর্যন্ত স্নায়ুনাশী বিষ প্রবিষ্ট করাতে পারে। সাধারণত ষাট কিলোগ্রাম ওজনের একজন মানুষের মৃত্যুর জন্য ষোলো মিলিগ্রাম বিষই যথেষ্ট। বন্ধুরা, আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিই। বিষধর সাপের কামড় কিভাবে চিনবেন? সাপ কাটলেই আতঙ্কিত হওয়ার কিছুই নেই। আমাদের দেশে বিষধর সাপের চেয়ে বিষহীন সাপের সংখ্যাই বেশি। সাধারণত কিং কোবরা, গোখরা, চন্দ্রবোড়া, শঙ্খচূড়া, green pit viper, Russell viper ইত্যাদি বিষধর সাপ দেখা যায়। এক এক সাপের এক এক কামড় এক এক রকম হয়ে থাকে। তবে বিষাক্ত সাপের চোখের মণি ও বিষদাঁত লম্বা হয়ে থাকে। বিষধর সাপের কামড় চেনার জন্য প্রধান যেটি দরকার তা হলো সাপটিকে চেনা। এছাড়া বিষদাঁতের ক্ষতচিহ্ন দেখে ও বিষক্রিয়ায় সৃষ্ট লক্ষণ থেকে বিষধর সাপের কামড় চেনা যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে প্রতি বছর পাঁচ লাখ উননব্বই হাজার নয়শো উনিশ জন সাপের কামড়ের শিকার হয়। এদের মধ্যে বছরে মারা যায় ছয় হাজার একচল্লিশ জন।
বেশিরভাগ মানুষ মারা যায় রোগীকে হাসপাতালে আনতে দেরি করায়, ওঝা বা বেদের মাধ্যমে অবৈজ্ঞানিক উপায়ে চিকিৎসা করানোতে। তাই সাপ সম্পর্কিত প্রয়োজনীয় তথ্য জানা ও সতর্কতা সাপের কামড় থেকে জীবন রক্ষা করতে পারে। তাই বন্ধুরা, এ ধরনের সাপের ভিডিও পেতে our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি সুন্দরভাবে দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।